বন্ধুরা দেখো, এটা আমার মা বানিয়েছে। এই যে কি অবস্থা, দূরে তো কিছু দেখাই যাচ্ছে না।
গুড morning বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো।
বন্ধুরা আমি এখন স্টেশনে যাচ্ছি হচ্ছে মাকে আনতে। দেখো সামনে স্টেশন আমাদের, আর চলে এসছে, বেশি দূর নেই, আর সামনেই পড়বে। এত কুয়াশা না আজকে, দূরে কিছুই দেখা যাচ্ছে না। এখনও কুয়াশা আছে, রোদ উঠে গেছে তাও কুয়াশা। ঠিক আছে বন্ধুরা, মা আসুক, তোমরা সাথে থাকো।
কাঞ্চনকন্যা ঢুকে গেছে, তো আমি ঠিক টাইমে চলে এসেছি একদম। মানে আমি তো বাগান সাইড দিয়ে হেঁটে হেঁটে আসলাম। আর মা বলেছিল যে বিন্নাগুড়ি থেকে গাড়ি ছেড়ে দিয়েছে, আর বিন্নাগুড়ি থেকে আমাদের মানে স্টেশনটা বেশি দূর না। আর মা হচ্ছে আছে হচ্ছে এসি মানে ইসে লেডিসে, তো আগেই আছে একদম। ওই দেখো চলে এসেছে। তো গিয়ে একটু আমি রান্না করে রেখেছিলাম, তো মা তো নিরামিষ তরকারি খুব খেতে ভালোবাসে, তো ওটাই আমি করে রেখেছিলাম গাছের ডোগা পাতা দিয়ে। তো ওটাকে বললাম যে একটুখানি খেয়ে নাও। আর আজকে আমাদের আছে জয়গুরুর হচ্ছে পিকনিক, মানে আমি দীক্ষিত না জয়গুরুর, কিন্তু বান্ধবী দীক্ষিত। তো বান্ধবী বলেছিল যে ওখানে সবাই যেতে পারে, সবাই করতে পারে। তো মার জন্য আমি সব কিছু দিয়ে দিয়েছিলাম, যেটা মানে আমি যা যা দিয়েছি ওখানে মানে সবার বাড়ি থেকে দিয়ে দিয়ে মানে যে যা পারে দিয়ে আর কি ওটা পিকনিক হয়েছে। তো ওখানে মাকে নিয়ে মা একটু বিশ্রাম করলো, তো মাকে নিয়ে তারপরে চলে গেলাম ওইখানে। আর মা বাড়িতে একটুখানি ভাত খেয়েছিলো, যেহেতু সারা রাত জেগে টেগে এসেছে, তা আমি বললাম অল্প একটু খাও আর ওইখানে গিয়ে খেও প্রসাদ। তো এখানে অন্ন ভোগ করেছে, এখানে হচ্ছে অন্ন করেছে, আর হচ্ছে ডাল করেছে, আর তারপরে ফুলকপির তরকারি, তারপরে বাঁধাকপি, তারপরে হচ্ছে একটা চচ্চড়ি করেছে নিরামিষ, মানে কপির ডান্টা ফান্টা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, সব কিছু দিয়ে খুবই টেস্টি হয়েছে। তো সবার লাস্টে আমি আমার বান্ধবীর সাথেই বসলাম, আমার মা আরও প্রচুর লোক হয়েছিল এখানে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমরা লাস্টে বসেছি। তো এখানে কি বলো তো, মানে আমার জয়গুরু খুব ভালো লাগে। আমি ছোটোবেলায় দীক্ষা নিয়েছিলাম আমার মা আর আমি, কিন্তু বিয়ের পর আবার এই যে স্বামীর সাথে নাকি নিতে হয়, তো আমার শাশুড়িরা যেই গুরুর দীক্ষিত মানে ওই গুরু থেকে আমাদেরও আবার দীক্ষা নিতে হয়েছে। তো এখন এখানে একটু একটু কথা নিয়ে একটু তর্কাতর্কিও হচ্ছিলো, যেটা আমার সাথে না, বড় একটা কাকিমা আর একটা দিদির সাথে। তো কাকিমা বলছিলো যে একটা গুরু দীক্ষা নেওয়া থাকলেও আরেক গুরু থেকেও দীক্ষা নেওয়া যায় আর কি, মানে তাকে ত্যাগ করে না, মানে যোগ করতে হয়, আরেকজন যোগ করা যায়। তো একবার আমিও ভেবেছিলাম নেব, কিন্তু ওই যে খুবই নিয়ম টিয়ম করতে হয় তো, মানে আর কি, মানে ওই অনেক কিছু ভেবেই আর কি, কিন্তু আমি ভালোবাসি। এমনি আমার বান্ধবী আমাকে বললে আমি যাই ঠাই, সিটিং হয় ওখানে, কীর্তন টীর্তন হয়, যাই, ভালো লাগে। আজকে যেরকম আসলাম এখানে, মানে কীর্তন টীর্তনও হয়েছে, তারপর সবাই মিলে একসাথে কিন্তু এসেছি, সবাই এসেছি। এখানে অনেকেই দীক্ষা নেওয়া নেই, তারাও এসেছে, বেশিরভাগই দীক্ষা নেওয়া। আর আমরা যে বান্ধবীরা তিনজন আছি, আমি, মাম্পি, পিঙ্কি, ওরা তো দীক্ষা নেওয়া না, কিন্তু তাও এখানে এসেছি। অনেকে আছে এরকম দীক্ষা না নিয়ে এসেছে, কিন্তু কোনো ব্যাপার না, এখানে সবাই আসতে পারে, সবাই যোগ করতে পারে, যোগ হতে পারে আর কি। তো আমার খিদেটা পেয়ে গেছিলো খুব, কিন্তু আমি বান্ধবীর জন্য অপেক্ষা করছিলাম, বান্ধবীর সাথে একসাথে বসবো, তো যার জন্য অপেক্ষা করছিলাম। তো লাস্ট বেসেই বসেছি। রান্নাগুলো ভালো হয়েছে, প্রসাদ মানেই প্রসাদের নাম হলে তো সব কিছুই টেস্টি হয় ভগবানের নামে করলে, তাই না? তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে ভিডিও। আর এই বান্ধবী দেখো গলায় ঠেকেছে, তো একটু হাতিয়ে টাতিয়ে দিলাম ওকে। আর এখানেই আমাদের ছট পুজোর মেলা হয়, মানে এখানে পুজো হয়, এখানে নদী ছাড়া আছে, মানে নদী থেকে এখানে জল ছাড়া আছে, এখান দিয়ে ওই দেখো দূরে, ওখান দিয়ে আমার এই বিশাল বড় মাঠ এটা, এখানেই ছট পুজো হয়। ছট পুজো যখন হয় খুবই সুন্দর লাগে দেখতে, একদম লাইটিং টাইটিং করে। তখন এই জায়গাটা না আর চেনা যায় না যে এটা এই মাঠটাই। এখানে পায়েস আছে, চাটনি আছে, অনেক কিছুই করেছে আর কি। তো আমি তো মিষ্টি বেশি বেশি বিশেষ ভালোবাসি না, আমি একটু অল্প একটু পায়েস খেলাম। আমার বান্ধবীও এখানে অ্যাড হয়ে গেছে কাজের জন্য, পিঙ্কি, ও খুব মানে কাজ করতে পারে, গুছিয়ে কাজগুলো করতে পারে। খেজুরের গুড়ের পায়েস ভালোই লাগে, তাই না বলো? মাকে আগেই ফার্স্ট বেসেই মাকে বসিয়ে দিয়েছিলাম, মা বসে আছে, একসাথে যাব আমরা, তো মাকে বসিয়ে রেখেছি। এই যে মাম্পি, মাম্পির খাওয়া আগেই হয়ে গেছে, ফার্স্ট বেসেই ও বসেছে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমার মা এসেছে আজকে। ও মা এদিকে আসো, এই দেখো টুপি পরে বসে আছে। খুব ঠান্ডা তো, কলকাতায় নাকি এত ঠান্ডা নেই না। আমি বাইরে থেকে এসে দেখলাম পুরো কাঁপছে, তারপরে যে টুপি পরিয়ে দিলাম আর সোয়েটার পরিয়ে দিলাম, মোজা পরিয়ে দিয়েছি, চাদর দিয়েছি, এখন নাকি একটু আরাম লাগছে, খুব ঠান্ডা। আর দেখো মা কি কিনেছে, একটু দেখা যাচ্ছে এটা, দেখো আমার জন্য একটা ছোট্ট কি সুন্দর ব্যাগ বানিয়ে এনেছে, এই দেখো দেখা যাচ্ছে, দেখা আমি ছোট করে দিলাম, এই দেখো কি সুন্দর একটা ব্যাগ, এগুলো সব হাতে বানিয়েছে আমার মা। আর এই যে দেখো এটা আমার নাতিনের জন্য বানিয়েছে, এই যে এই দেখো আমার নাতিনের জন্য এটা বানিয়েছে। আর হচ্ছে রায়ের জন্য এনেছে এই পার্সটা, এই পার্সটা, আর এইটা বানিয়েছে রায়ের জন্য, রায়ও তো বাচ্চা, এটা রায়ের জন্য বানিয়েছে। আর হচ্ছে ও দেখাচ্ছি, বানিয়েছে আমার মা শাড়ি ছিঁড়ে, কি সুন্দর হয়েছে দেখো এটা, এটা বন্ধুরা দেখো, এটা আমার মা বানিয়েছে, এই যে, এই দেখো, মানে এগুলোর মধ্যে বসে ভাতও খাওয়া যাবে, আর হচ্ছে পা এত ভালো জিনিসের মধ্যে সত্যি কথা বলতে পা মুছতে ইচ্ছা করে না। এটা বানিয়েছে, আর দেখো একটা আসনের মতন, এই একটা, এগুলো মা, এটা হচ্ছে আমার নাতিনের জন্য বানিয়েছে দুটো, এইটা আর এটা চারকোনাটা, এইটা আমার নাতিনের জন্য বসার জন্য।
এগুলো আসুন আসুন।
এগুলো বসে ভাতও খাওয়া যাবে, পুজো টুজো সবই করা যাবে। আর এইটা দেখো কত বড় বানিয়েছে, একদম কি সুন্দর, দেখো সুন্দর হয়েছে না এটা? এগুলো বলবে কমেন্ট করে কেমন হয়েছে। হ্যাঁ, এগুলো দেখো, এগুলো বিক্রি করতে গেলে কিন্তু অনেক দাম, তাই না বলো? এগুলো যে পুরানো শাড়ি ছিঁড়ে ছিঁড়ে আমার মা বানিয়েছে, খুবই সুন্দর হয়েছে। এগুলো আমিও পারি, কিন্তু আমার শাড়ি টাড়ি নেই, এটা দেখাবো। আমার হচ্ছে নাতিনের জন্মদিন না, তো ওর তো অন্নপ্রাশন করেনি, তো হচ্ছে ওর মানে জন্মদিনটা বড় করেই করছে। তো আমার মা আমার নাতিনের জন্য এনেছে রূপোর বাটি, এই যে রূপোর বাটি আর রূপোর চামচ, এই যে কাছ থেকে দেখা, হ্যাঁ দেখো কেমন হয়েছে, খুবই সুন্দর। চামচটার মধ্যে ডিজাইন করা আছে, এই যে খুবই সুন্দর, এই যে দেখো ডিজাইন দেখা যাচ্ছে, শিলা কাটা, খুবই সুন্দর লাগছে দেখতে। আর বাটিটাও ডিজাইন করা আছে বাইরে দিয়ে।
এগুলো অনেক দিয়ে মাছ দেখো, কলগেটের পাউডার আছে না সাদা, ওইগুলো দিয়ে বলে মাছটা লোকটা বলে দিচ্ছে।
হুম হুম।
তোমরা কমেন্ট করে কেমন হয়েছে জিনিসগুলো আমার মা এনেছে, আর হচ্ছে যেগুলো হাতে বানানো জিনিস ওগুলো কেমন হয়েছে ওটাও বলো। আজকে গেছিলাম আমরা হচ্ছে প্রসাদ খেতে, তো দেখবেই তোমরা ভিডিওর মাধ্যমে।
ওটা আটকাবে না, আটকাবে না, আটকায় না, চামচটা আলাদা রাখ, চামচটা আলাদা রাখ, আলাদা
আটকাবে তো। আমার হচ্ছে আমার ছেলে গেল চপ আনতে, আমরা এখন চা বানাবো, রাই চা বানাবে, আমরা চপ দিয়ে মুড়ি দিয়ে এখন খাবো। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা আর কি এনেছে, এই যে দেখো অত দূর থেকে আমাদের বাড়ির কচু, এটা আমাদের বাড়িতে হয়েছে। তো আমি বলছিলাম মা আগাটা নিয়ে এসো তো, মানে আগাটা আমি কাঁচা বাটা খাবো, তো এতটা ছিল, আমাদের কাজের মাসিটাকে একটু কেটে দিয়ে দিলাম। আর এটা দেখো, এটা কেউ টেনে আনে এত দূর থেকে, সে কলকাতা থেকে নিয়ে আসছে। আর এই যে বাতাসা, তোমাদের যার যার কলকাতায় বাড়ি তারা তো জানবেই গুড়ের বাতাসা কলকাতায় পাওয়া যায়। এই 2 কিলো এনে নিয়ে এসছে, আমি বলেছিলাম আনতে গুড়ের বাতাসা। আর কদবেল এনেছে, পেয়ারা এনেছে, বারুইপুরের পেয়ারা। দেখো বন্ধুরা আর কি এনেছে আমার মার কাজ দেখো, এই যে এগুলো কি বলো তো, আম সত্য। এই দেখো। দেখো বন্ধুরা এই শাড়িটা আমি কিনেছি, একটু ইসে করে দেখা, ভাস কালকে কিনলাম এই শাড়িটা, এই 3টে শাড়ি কিনেছি কালকে, এইটা আমার জন্যই কিনলাম। তোমরা যেরকম দেখতে পাচ্ছ শাড়িটা অরিজিনালে আরও সুন্দর, কিন্তু জানি না ক্যামেরায় একটু অন্যরকম কালার আসছে, তো অরিজিনালে না কালারটা আরও বেশি সুন্দর।
আর এই শাড়িটা আমার জন্যই কিনলাম, মিনাকারি আছে শাড়ির মধ্যে, মিনাকারি করা। আর এই শাড়িটা দেখো অর্গানজার শাড়ি, খালি পাড় আছে শাড়িটার মধ্যে। এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে, যেরকম কালার দেখছো ওরম ওর থেকে আরও সুন্দর এই কালারটা। ফোনে জানি না কেন এমন লাগছে, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, মানে শাড়িটা বেশি একটু ক্যাটকাটা লাগছে। আর এই শাড়িটাও লাল, একদম টকটকা লাল, সিঁদুরের মতন লাল শাড়িটা। এটা আমি কিনেছি রায়ের জন্যই, ভাত কাপড়ে দেবো এই শাড়িটা, ভাত কাপড়ের জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। আর শাড়িটা তোমরা ভিডিওতে যেমন দেখছো এইরকম একটু রানি রানি দেখা যাচ্ছে না, কিন্তু অরিজিনালে এটা টকটকা লাল, একদম টকটকা লাল, আরও লাল এটা ফোনের থেকেও ভিডিওতে যেমন দেখা যাচ্ছে তার থেকেও বেশি সুন্দর।
না, ভালোই দেখা যাচ্ছে।
যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করি। দেখো মা বসে আছে কুচুমুচু হয়ে, মার পুরো বুঝতে পারছে যে কিরকম মজা এখানে এসে। হ্যাঁ, তো যাই হোক, শরীরটা খুব টায়ার্ড আমার, সকাল থেকে আমি একটু শুতে পারিনি, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি সারাদিন।
ধর ধর ধর, আবার আবার কেন রান্নে?
হ্যাঁ, সকালে উঠেই রান্না বান্না করে এসে একটু পরে গেলাম মাকে আনতে, মাকে নিয়ে এসে আবার গেলাম পিকনিক খেতে, অন্য জয়গুরুর পিকনিক। তারপরে এসে আবার আমার সেলফ হেল্প গ্রুপের মিটিং ছিল, ওখানে গেলাম। তারপরে যে বাড়িতে এসে একটু বসলাম, মা কি কি এনেছে ওগুলো বের করলাম, দেখলাম, এই তো এই করেই সময় কেটে গেল। তো এখন আর আমি পারছি না, এখন আমি তার জন্য আজকের জন্য তোমাদের সবাইকে গুড নাইট বলে দিলাম। তো আমার সাথে থেকো, পাশে থেকো, আর আমার চ্যানেলটি নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। সবাই দেখার ভিডিওটি শুরুতেই একটা লাইক করে দিও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই রাখলাম, টাটা।